ঝাড়খন্ড থেকে বাংলায় ডাকাতি করতে এসে পুলিশের জালে আট দুষ্কৃতী, আটক আগ্নেয়াস্ত্র, কার্তুজ, বাইক, চার চাকা গাড়ি। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতে চণ্ডীতলার জনাই চিকট এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে জড়ো হয়েছিল কয়েকজন দুষ্কৃতী। এসটিএফ মারফত খবর পায় পুলিশ। এরপরই চণ্ডীতলা থানার পুলিশ এসটিএফ যৌথ অভিযান চালিয়ে সেই এলাকায় গিয়ে জড়ো হওয়া বহিরাগতদের আটক করে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি শুরু করে। পুলিশ তাদের গাড়ি থেকে তিনটে পিস্তল, পনেরো রাউন্ড কার্তুজ, ভোজালি কয়েকটি গাড়ির নম্বর প্লেট পায়। আজ হুগলি গ্রামীণ পুলিশ সুপার অফিসে সাংবাদিক বৈঠক করেন পুলিশ সুপার কামনাশিস সেন। তিনি বলেন, ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল দুষ্কৃতীরা। তারা হলো সাজ্জাদ আলম বয়স আঠাশ, বিক্কিক গৌরী ঠাকুর বয়স আঠাশ, শাহিদ আলী বয়স ছত্রিশ, সাগর প্রসাদ বয়স ছত্রিশ। এদের প্রত্যেকের বাড়ি ঝাড়খণ্ডে। এছাড়া পুরুলিয়ার বাসিন্দা সনাতন গড়াই বয়স তেত্রিশ, কাজল বাউরি বয়স সাঁইত্রিশ, আলম আনসারি বয়স চল্লিশ, রাজু চৌধুরী বয়স চল্লিশ। এদের কাছ থেকে উদ্ধার হয়েছে পনেরো রাউন্ড কার্তুজ, দুটি সেভেন এম এম পিস্তল, একটি পাইপ গান, একটি ম্যাগাজিন, একটি বলেরো গাড়ি, একটি মোটরসাইকেল, দুটি ঝাড়খণ্ডের নম্বর প্লেট, ভোজালি, লোহার রড, তালা ভাঙার যন্ত্র। ধৃতদের বিরুদ্ধে অস্ত্র আইন সহ একাধিক ধারা মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্তের জন্য এদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। আগে কোথায় কি কি অপরাধের সঙ্গে যুক্ত ছিল তাও তদন্ত করে দেখা হবে। এরা প্রত্যেকেই একটি জায়গাতে ডাকাতি করার উদ্দেশ্যে এসেছিল বলে প্রাথমিকভাবে জানা গেছে। দুষ্কৃতীরা মূলত ঝাড়খণ্ড ও বাংলার বর্ডার এলাকাতেই অপরাধ করে। অপরাধকে আটকানোর জন্য আমরা বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি করি, এর জন্য কোনো নির্দিষ্ট সময় থাকে না। বলেরো গাড়ি করে এসেছিল দুষ্কৃতীরা এবং যে মোটরসাইকেলটি ব্যবহার করেছিল সেই মোটরসাইকেলের নম্বরও বদল করা হয়েছিল। এসটিএফ ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে এই দুষ্কৃতীদের ধরা হয়।
ইনফরমেশন যেটা এসটিএফ আমাদের সাথে শেয়ার করেছিল কি একটা ইন্টার ইন্টারস্টেট গ্যাং এরা ডাকাতি করতে এসেছিল এবং চিত্রং সরি চিকরং থেকে ওদেরকে চণ্ডীতলা পিএস এর আন্ডার থেকে আহ, এরা ওখানে ডাকাতি করতে এসেছিল অ্যান্ড ওদেরকে সবাইকে ধরা ধরা গেছে। এসওজি আপনার সরি ইয়ে এসটিএফ এর আহ, লোকরাও ছিল এবং আমাদের পুলিশের লোকরাও ছিল। এটা জয়েন্ট অপারেশন ছিল। তো টোটাল আটজনকে ধরা হয়ে- ধরা হয়েছে। ওখানে ভেরিয়াস এখানে আপনার অস্ত্র এবং আহ, যে জিনিসগুলো আছে আপনার নেম প্লেট এটসেট্রা এগুলো পাওয়া গেছে। তো এদের ডিটেলস যেটা আছে আমি বলছি, এদের নাম হলো বেসিক্যালি শাহজাদ আলম, ওর হলো বাড়ি বাড়ি হলো ঝাড়খণ্ডের। তারপর বিক্কিগড় ঠাকুর, ওরও ঝাড়গ্রাম ঝাড়খণ্ডে বাড়ি। তারপর শাহিদ আলী, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। তারপর সাগর প্রসাদ ডোড্ডা, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। সনাতন গড়ই পুরুলিয়ার, কাজল বাউরি পুরুলিয়া, আলম আনসারি এরও বাড়ি পুরুলিয়া এবং রাজু চৌধুরী এর বাড়িও পুরুলিয়া। তো এদের সাথে এদের আমাদের গাড়ি যে আছে, যে গাড়িতে ছিল গাড়িটা এটা সিজ করা হয়েছে। তো এদেরকে আমরা Chanditala P S case number nine hundred forty one আমরা বেসিক্যালি যেটা সেকশন তিনশো দশ চার তিনশো সরি তিনশো দশ চার তিনশো দশ পাঁচ বিএনএস এবং পঁচিশ সাতাশ অ্যান্ড পঁয়ত্রিশ আর্মস অ্যাক্টে এটা করা হয়েছে কেসটা। এবং আজকেই বেসিক্যালি এদেরকে আমরা will be taking them into police custody for further investigation. তো আমাদের টিম যে আছে, তো এদেরকে আরও ইন্টারোগেট করে এটা ছাড়া এদের অ্যান্টিসিডেন্টস দেখা, কোথায় কোথায় ক্রাইম করেছিল আগে, বা এদের কি কি আছে, বা এদের আলাদা আলাদা আরও কে কেউ কেউ যদি গ্যাং মেম্বার্স থাকে, তো এটাকে সব কিছু এটার তথ্য বের করার জন্য এটা বেসিক্যালি আমাদের পিসি নেওয়া। আর এছাড়া যে যা যা আমাদের সিজার করা হয়েছে ওটাকেও আমাদের কোর্টে আজকে বেসিক্যালি এটা দেখানো হবে। তো এটাই হলো।
কি উদ্দেশ্য ছিল স্যার এনাদের?
এটা বেসিক্যালি ওরা আসছে এসেছিল একটা ইন্টারস্টেট গ্যাংয়ে এটা ডাকাতি করার উদ্দেশ্যে একদম। আমি বলতে চাইছি না এক্স্যাক্টলি কোন জায়গাতে, because আমি চাই না কি কি পার্টিকুলার মানুষটা যদি মানে ইয়েতে ওর নাম বা ইয়েতে আমরা আমি চাই না এটাতে আমি হোক, কিন্তু আমাদের কাছে ওরা পার্টিকুলার বেসিক্যালি একটা জায়গাতেই ডাকাতি করার উদ্দেশ্যেই আসছে এসেছিল আর কি। আর এরা বেসিক্যালি আপনি দেখেছেন যারা অ্যারেস্ট হয়েছিল এদের মধ্যে ঝাড়খণ্ডের লোকও আছে। তো এটা basically this is inter inter state, মানে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলে বেসিক্যালি বর্ডার এরিয়াস এবং এখানে এইসব জায়গাতে ওরা অপারেট করে। তো বাকি ওদের অ্যান্টিসিডেন্টস কী কী আছে কি না, কতগুলা কেস আছে কি আছে, তো আমরা ওটা বেসিক্যালি পিসিপি আমরা এটা খুঁজে বের করবো। তো এটার জন্য এই পিসি দেওয়া হয়েছে।
স্যার, এরা এত বড় এতজন লোক কি নিশ্চয়ই কোনো বড় বড় অপরাধকে এরা দেশ দেওয়ার জন্য এসেছিলো।
ওটা আমরা যেটা বললাম আর কি, এক্স্যাক্টলি কোথায় বা কার ইয়েতে আমি এটা না আমি ডিসক্লোজ করা আমার মনে হয় এটা ঠিক হবে না, সেফটি সিকিউরিটির আসপেক্টের জন্য আর কি।
স্যার, ইদানিং দেখা যাচ্ছে এইসব পশ্চিমবাংলায় এইসব হচ্ছে, এটা কি কি কারণ এ বিষয়ে বোঝা যাচ্ছে?
হ্যাঁ, কারণ তো জানা যায়, এটা কারণ কি কারণ বলার তো is a difficult thing, but এটা আছে কি আমাদের টাইম টু টাইম আপনি দেখবেন আমাদের ডিস্ট্রিক্টে প্রতি সপ্তাহ সারপ্রাইজ জায়গায় জায়গায় স্পেশাল ড্রাইভ হচ্ছে।
কোনো দিন ফিক্স থাকে না, কোনো টাইম ফিক্স থাকে না। আপনি দেখবেন, আপনি আপনারা খোঁজ নেবেন। তো এটার জন্যই স্পেশাল ড্রাইভ বলুন, স্পেশাল নাকা বলুন, সারপ্রাইজ নাকা বলুন, আমরা টাইমিংও নাকা কেউ জানে না কি কখন, সকালে হতে পারে, রাত্রে হতে পারে, বিকেলে হতে পারে। তো দেখবেন টাইম টু টাইম, কালকে যদি আপনারা কালকেও দেখবেন আমাদের বেসিক্যালি নাকা, সারপ্রাইজ নাকা জায়গায় জায়গায় চলছিল। তো এইসব অপরাধী বা এসব অপরাধকে আটকানোর জন্যই আর কি, প্রিভেন্ট করার জন্যই আর কি যা যা স্টেপ আছে আমাদের টাইম টু টাইম নেওয়া হয় আর আমরা নিতে থাকবো এটা। আর ঠান্ডার সিজন আছে, রাত্রেবেলা এমনি মুভমেন্ট লোকদের, কালকে যেরকম রাত্রে দুটার সময় মুভমেন্ট আপনার এনিওয়েজ রাত্রে কম থাকে, তো তখনই আমাদের কোনো যদি কারো ডাউটে কেউ যদি ওরকম ইয়েতে মুভমেন্ট হয়, আমরা সঙ্গে সঙ্গে আটকে ওদেরকে ভেরিফাই কি আপনারা কোথায় যাচ্ছেন, কি করছেন, কি না করছেন। যখন কোনো কিছু আমরা ডাউটফুল পাই, সঙ্গে সঙ্গে ওকে সার্চ বা সার্চ সার্চ করা হয় বা ইয়ে করা হয়। এক মিনিট ফোন হুম হুম রাত্রি আমরা করছি আর কি। আমি আমরা ইনফ্যাক্ট আমার টিম, আমিও নিজেও ছিলাম ইনফ্যাক্ট, জায়গায় জায়গায় আমরা ভেরিয়াস জায়গাতে ছিলাম। তো আমাদের এটাই আছে। দেখেন আপনি আপনার প্রশ্ন করেছেন কি এটা কেন হচ্ছে বা কি হচ্ছে, এটা রিজন তো পয়েন্ট আউট করা মানে এটা বলা আমি জানি না রিজনটা কি হবে, কিন্তু আমরা ট্রাই করছি। আর সেজন্য আমাদের সারপ্রাইজ নাকা দেখবেন বা সারপ্রাইজ স্পেশাল ড্রাইভ দেখবেন, যখন তখন আমাদের কোনো ফিক্সড ডে থাকে না বা ফিক্সড টাইম থাকে না।
স্যার, যেভাবে বিভিন্ন রাজ্য থেকে
না, এটা কি না
এটাতে নাকা চেকিং ধরা হয়নি, কিন্তু নাকা চেকিং আমাদের টাইম টু টাইম দেখবেন আমরা যে কেউ কোনো সময় যদি আমরা সাসপেক্ট বা কিছু যদি পাই, কোনো কথায় কোথায় বাড়ি, কোথায় কি, কিসের জন্য কি আছে, তো আমরা ডেফিনেটলি, কেন কি আজকাল তো আপনার বর্ডার মানে কোথা থেকে ওর বাড়ি টাড়ি ভেরিফাই করা তো দরকার থাকে না, কোথা থেকে কি আছে, সত্যি কথা বলছে না সত্যি কথা বলছে, তো এটা আছে।
কি গাড়িতে এসেছিল
যেভাবে ভিন রাজ্য থেকে রাজ্যে।
মানে আমার উত্তর দেওয়া I don't think so, আমি মানে this is আমার মানে উত্তর দেওয়াটা ঠিক নেই, কারণ আমরা ডিস্ট্রিক্টে আছি, আমরা ডিস্ট্রিক্টে টাইম টু টাইম আমাদের ডিস্ট্রিক্টের নাকা বা সবকিছু আমরা করতে থাকি। তো আমাদের তো আমরা we do not share border with any other state currently. অন্য ডিস্ট্রিক্টের বর্ডার আছে যেটার সাথে আমরা কন্টিনিউয়াস আমাদের নাকা চলতে থাকি।
স্যার? কি গাড়িতে এসেছিল?
গাড়িটা এক্সাক্ট বলতে বোলেরো গাড়ি ছিল, এক্সাক্ট মডেল টাইম বলতে পারছি না, বোলেরো গাড়ি।
ওখানে নাম্বার প্লেট দেখছি, নাম্বার প্লেট কি চেঞ্জ ছিল?
একটা প্যাশন, একটা মোটরসাইকেল ছিল, প্যাশন, প্যাশন প্রো।
স্যার, গাড়িটা কি এখানকার? সেখানের নাম্বারটা
নাম্বারটা আমাদের নাম্বারটা চেঞ্জের নাম্বার আছে, মানে নাম্বারটা it's not genuine number নেই।
চেঞ্জ আছে, ওটা ভেরিফাই করুন। ঠিক আছে।
মানে দুটো গাড়িতে এসেছিল।
একটা গাড়ি একটা বাইক।
सर, चिखरंड से पकड़ा गया सभी लोग, मगर झाड़खंड का एड्रेस चाहिए हमको, क्योंकि हमारा पेपर तो झाड़खंड से।
হ্যাঁ দিয়ে দিন। এটা সেভেন এম এম আছে, অস্ত্র কতগুলো আছে, নাম্বার প্লেট আছে, ঠিক আছে। এখানে কাউকে সার্চ করে আমাদের আধার কার্ডও পাওয়া গেছিলো, তো এগুলো পাওয়া গেছে। আর রাউন্ডস রাউন্ডস গুলিও মানে আপনার ইয়েও আছে, বা আপনার ইয়ে রাউন্ডস আছে আর কি।
টাকা পয়সা?
নগদ ক্যাশ কিছু পাওয়া গেছে?
না, ক্যাশ কিছু ছিল না।
এদের সাথে কি ভিন রাজ্যের সঙ্গে কোনো যোগাযোগ আছে স্যার?
আমরা এটা একটু ওদের ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট, আমি কালকে ভোর রাত্রেই এটা সব হয়েছিল, তো আজকে বেসিক্যালি আমরা কোর্টের থেকে আমরা ওদেরকে পিসি নেওয়া আছে and will we are
कितना दिन का?
will will be এটা করবো।
pray করেঙ্গে।
चंदानगर कोर्ट।